ফাইনালি প্রথমবার আমরা আমেরিকান দাদার দোকানে বিরিয়ানি খেতে আসলাম। এখানে প্রচুর ভিড় আছে। দেখো প্রথম হাঁড়ি আসলো, দেখো চারিদিকে ভিড় লেগে গেছে, প্রচুর ভিড় আছে এখানে। দেখো বন্ধুরা, এখানে প্রচুর ভিড় আছে। প্রথম হাঁড়ি নামলো আমেরিকান দাদার দোকানে। দেখো লোক, দেখো তোমরা একবার। ওখান থেকে কুপন দেওয়া হচ্ছে। আপনি আমেরিকান দাদা বাড়ির ভেতরে আছে, এখানে প্রচুর ভিড় আছে এখানে। চ্যানেলের নাম কি দাদা?
ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে দিগন্ত ইনস্টিটিউট, আর এটা হচ্ছে পেজে আসবে, ফেসবুক পেজে।
হ্যাঁ,
পেজের নাম হচ্ছে রাকেশ বৈদ্য।
ফেসবুকের নাম? ঠিক আছে দাদা। দাদা বলছি যে আমরা একটু তার মানে এই যে ফুড ব্লগিং করতে যাচ্ছি, বুঝলে, নতুন আমরা এখান থেকে কিছু শিখতে চাই, তো তোমার কাছ থেকে কিছু টিপস দিয়ে দাও আমাদের।
টিপস দেখো, এ একটা এমন লাইন, ঠিক আছে, এখানে কখন তোমার ভাগ্য ক্লিক করবে তুমি কিচ্ছু বুঝতে পারবে না।
হ্যাঁ,
তোমার মনে হবে যে ভিডিওটা সবচেয়ে খারাপ হয়েছে তোমার কাছে, দেখবা সেটা মিলিয়ন ভিউ চলে গেছে একদম।
সেটা অডিয়েন্সের কাছে ভালো হয়ে যেতে পারে।
তাই এখানে কিচ্ছু ওরকম বলা যায় না, তুমি করতে থাকো, করতে করতে তোমার অভিজ্ঞতা হয়ে যাবে। এখানে আর কিচ্ছু না, তুমি খালি তোমার ভয়টা দূর করে খালি করতে থাকো, ভালো খারাপ কিচ্ছু এখন দেখতে হবে না, তুমি এখন খালি দেখো, করো, ভিডিও করো।
তুমি এই মানে লাইন এই কতদিন আছে?
ইউটিউবার হিসাবে আমি আছি 2 বছর, কিন্তু ফেসবুকে পেজ খুলেছি সবে খুললাম।
বাড়িটা কোথায় দাদা?
মানে চ্যানেলের নাম হচ্ছে, ইউটিউবে গেলে দিগন্ত ইনস্টিটিউট পাবা, দিগন্ত ইনস্টিটিউট নামে। আর বলো কিছু বলবো।
দাদা আপনার চ্যানেলে সাবস্ক্রাইব কতটা আছে এমনি?
সাবস্ক্রাইব যেটা ইউটিউব চ্যানেল হয়েছে সেটা হচ্ছে 10,800 হয়েছে, আর হচ্ছে যেটা ফেসবুক তো সবে খুলেছি একটা 4,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটা তার মানে ভিডিও চ্যানেল খুলেছি, নতুন শুরু করছি, তার মানে আমরা প্রথম দিকে তো অনেকটাই নার্ভাস লাগছে আমাদের।
হ্যাঁ, কেন নার্ভাসের কি আছে? তুমি তো কারো ক্ষতি কিছু করছো না, তাহলে নার্ভাসের কি আছে?
সেটাই প্রথম দিকে তো। হ্যাঁ হ্যাঁ সেটাই,
তুমি তোমার মোবাইল নিয়ে তুমি কথা বলবা, তুমি ভিডিও বানাচ্ছ, তাহলে নার্ভাসে তোমার কি আছে?
অনেকজনের মধ্যে একটা কথা বলে একটা নার্ভাস লাগে না প্রথম প্রথম।
না, কিচ্ছু নেই, কোনো নার্ভাস নেই।
হ্যাঁ
তুমি মনে করবা তুমি যেটা করবা সেটাই বেস্ট, কোনো নার্ভাসনেসের কিচ্ছু নেই এখানে।
ঠিক বলেছো
তুমি যা আমি তাই, এখানে প্রত্যেকে পাবলিকে সব তাই, বুঝতে পারছো?
দাদা। হ্যাঁ তোমার
এখানে প্রত্যেক কারোর হাতে ক্যামেরা ধরিয়ে দাও, দেখো সেও তোমার মতোই ফিল করবে, তোমার থেকে আরো বেশি নার্ভাস হয়ে যাবে। যে কোনো একজনের হাতে ক্যামেরা ধরিয়ে দাও, তার জন্য তুমি তাদের থেকে ভালো, তাহলে নার্ভাস আর কি আছে, বুঝলে?
thank you দাদা, শুনে ভালো লাগলো কথা, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো দাদা, thank you.
ঠিক আছে, thank you.
এর মতোই জায়গা নেই, এত ভিড় আছে। তোমরা দেখতে থাকো ব্লগটা। দেখো প্রথম হাঁড়ি বিরিয়ানি, প্রচুর ভিড় আছে ভেতরটা দেখো একটু।
পাঁচটা চিকেন একসাথে যাবে। হ্যাঁ।
এখানে লোক আসতেই থাকছে, কোনো ওখানে ভিড়ের কম নেই, শুধু ভিড় আসতেই থাকছে। দেখো তোমার ভেতরটা দেখো, ওর ভেতরটা দেখো। এই যে হ্যাঁ ফাইনালি আমাদের বিরিয়ানির লাইনটা চলে আসলো। আমার বন্ধু দাঁড়িয়েছিল লাইনে, দেখো পাঁচটা বিরিয়ানি পার্সেলটা করছিল দাদা।
বিরিয়ানি প্রায় শেষের দিকে, কিছুক্ষণ আগে আমরা এখানে পার্সেল হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি আমরা পেয়ে গেলাম। আমরা এক জায়গায় বসে খেয়ে আবার আমরা রিভিউটা দিয়ে দিচ্ছি কেমন হলো বিরিয়ানিটা। আমরা চারটে নিলাম চিকেন বিরিয়ানি।
হয়নি।
এখানে প্রচুর ভিড়ের জন্য আমরা রিভিউটা দিতে পারলাম না, এখানে বসে খেতে পারলাম না। আমরা যেতে যেতে এক জায়গায় ফাঁকা জায়গা পেয়ে সেখানে বসে আমরা তোমাদের রিভিউটা দিচ্ছি। এখানে বসে পড়েছি সবাই খেতে। দেখো, দেখাও পিসটা একটু দেখি। এই যে পিস দিয়েছে, আলুটা একটু দেখি, চালু কর। সফট আছে, একটু হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে। দেখো, আলু দিয়ে বিরিয়ানিটা খেয়ে দেখি। খুব মশলা দেবো বিরিয়ানি খুবই ভালো। একটু মাংস দিয়ে খেয়ে দেখি, ঠিকঠাকই আছে। একটু আলু আর মাংস দিয়ে খেয়ে দেখি, মাংসটা সফট আছে অনেক, দেখো ঠিকই আছে। এদেরকে একটু দেখাও, এদেরকে একটু দেখাও।
আমার তোর কেমন লাগছে বল?
একদম সুপার বিরিয়ানি ভালো।